গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা দেখুন উঠে পড়েছি, তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা। উঠে পড়ে এবার একটু মানে ঠাকুরের নাম টাম করে যেরকম আর কি প্রতিদিন করি সেই রকম, আর ঠান্ডাটা লাগবে বলে গায়ে চাদরটা দিয়ে নিয়েছি। আর ঈশ্বরকে একটু স্মরণ করে আর এই যে কাজে লেগে পড়লাম সকাল থেকে, মহিলাদের যা হয় আর কি। এই তা আজকের আপনাদের দেখাবো সকাল থেকে আমার কিভাবে দিনটা আমি অতিব্যয় করি, ঠিক আছে? সেই জন্যে আজকের ভিডিওটা একটু অন্যরকম আসবে, প্রতিদিনের মতো ভিডিও হচ্ছে না এটা, এটা একটু অন্যরকমভাবে দিয়েছি, দেখবেন বন্ধুরা কেমন লাগে আপনাদের। আর এই দেখুন নাতনি যেহেতু আমার কাছে ঘুমোয়, তাই জন্যে দুধের বোতল তারপরে হচ্ছে এগুলো নিয়ে এবারে গরম জলে দিয়ে ফোটাবো। তার আগে যেটা প্রথম কাজ হচ্ছে জানলাগুলোকে খুলে দেবো। এখন তো রোদ্দুরের বেশ এটা জানলার মধ্যে ঢোকে, এই জানলাগুলো দিয়ে খুব সুন্দর এই রোদ্দুরটা ঢোকে। দক্ষিণ দিকে জানলা, এটা খুব ভালো রোদ্দুর ঢোকে, পূর্ব দিক থেকেও খুব ভালো রোদ্দুর ঢোকে। আর এই যে শীতকালে যে কাজ, কম্বলগুলোকে যথারীতি ভাঁজ করে নেওয়া। আর ওই নিচেও আমার কর্তার বিছানা আছে, যেহেতু আমি আর নাতনি এই বিছানাটায় শুই, আমার কর্তার নিচেও একটা সোফা কাম বেড মানে রয়েছে, অনলাইন থেকে ছেলে কিনেছে, সেটাতে ও শোয়, উঁচু উঁচু ওটা, মানে ঠান্ডা যাতে না লাগে তাই জন্যে। ওর তো খুব ঠান্ডার ধাত আছে আর শরীরটাও তো ভালো না, ওই জন্যে তাই জন্যে এবারে দেখুন সব কাজটা সেরে নিয়ে এবারে এই দরজা টরজাগুলো খুলে দিচ্ছি, কারণ দরজা খোলার ডিউটিটা আমার। আমি দরজা টরজা খুলে, আর আমার কর্তা সকালে উঠে চাটা করে খেয়ে করে রেখে দিয়ে গেছে। ও সকালবেলা উঠে অনেক টুকটুক করে কাজ করে নেয়, যেরকম ওয়াশিং মেশিনে সাবানটা কাচতে দিয়ে তারপরে ও বাজারে চলে যায়, বাজারে কিছু জিনিসপত্র মাছ ফাছ আনার থাকলে সেগুলোকে নিয়ে আসে। আর আমি এই ঘরের কাজগুলো সেরে নিই। আর দেখুন এবারে চলে যাব, এই যে গোবিন্দর মা এসছে সকালে, এসে ওই যে বাসন টাসন মাজছে, আর খুব হাওয়া দিচ্ছিল জানেন তো। তা এই যে ঠাকুরের আলোটা জ্বেলে দিয়ে এবারে ঠাকুর পুজো হয়নি এখনও, যেহেতু ব্রাশ ফ্রাশ করব, তারপর চান টান করব, অনেক কাজ আছে বন্ধুরা, সেগুলো সেরে টেরে তারপরে ঠাকুর পুজোয় হাত দেবো। কারণ জানেন তো বাঙালিদের কত কাজ।
তা ব্রাশটা করে নিই, কেন বেশ ভালোই ঠান্ডা দিয়েছে, কিন্তু রোদ্দুরের একটা এ রয়েছে। এখন একটু ঠান্ডাটা এই কদিন হলো একটু কম মানে পড়েছে। কিন্তু কি বলুন তো, আমার এই নেটের প্রবলেমের জন্য আমি ভিডিও ঠিক সময় দিয়ে উঠতে পারছি না বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নেবেন। কারণ আমার এয়ারটেলের নেটের ভীষণ সমস্যা হচ্ছে এখানে। কোনো রকম মানে এক এক দিন থাকে না, এক এক দিন থাকছে, মানে আমি আপলোড করে উঠতেই পারছি না, এমন অবস্থা। মানে সঠিক সময়ে আমি কখনোই ভিডিও দিতে পারছি না এই কারণেই, যে ঠিক সময় আমি নেটটাকে কাজে লাগাতেই পারছি না। কারণ এমন সময় হয়তো নেটটা এলো, সেই সময় আমি বুঝতে পারছি না, এই রকম আর কি। যাই হোক, এখানে দেখুন আমি প্রতিদিনের মতো ব্রাশ ফ্রাশ করে নিয়ে বেসিনটাকে ভালো করে আমি পরিষ্কার করে নিই। আর মুখেতে না আমি সোমিসের আর কি অ্যাক্টিভটা আমি ব্যবহার করি যেহেতু, সেইটা আমি মুখে মেখে নিই সকালবেলা করে করে নিয়ে চানেতে যাই। তা যাই হোক, এই দেখুন প্রতিদিনের যে কাজটা আমার ডেলি রুটিন, এটা আমি বেসিনটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিই। কারণ একটু হারপিক দিয়েই করে নিই, কোনো দিন লাল হারপিকটাও দিই, কোনো দিন নীল হারপিকটাও দিই, দিয়ে পরিষ্কার করে নিই। কারণ ঘরের মধ্যে বেসিন যদি অপরিষ্কার থাকে না বন্ধুরা, দেখতেও ভালো লাগে না। আর আপনি যত যত্নে জিনিসপত্র রাখবেন ততই সুন্দর থাকবে, ভালো থাকবে, আর লোকে এসেও আপনার প্রশংসা করবে। আর আমার তো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালো লাগে, এই জন্যেই অনেকটা সময় আমার ব্যয় হয়। তা দেখুন মুখে আমি ওটা মেখে নিয়েছি অ্যাক্টিভটা, আপনারা জানতে চাইবেন ওই জন্যে জানিয়ে দিলাম। আর চলুন, আর ঘরে আবার বিছানার এগুলো করে যাব, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, সেগুলো নিয়ে আর কি মেলতে যাব। তার আগে বিছানাটার চাদরটা পাল্টে নিচ্ছি, কারণ বিছানা চাদরটা দুদিন হয়ে গেল কাচা হয়নি। কারণ বাচ্চা শোয়ে তো, সেহেতু আমার কাচতে হয়, একটু অপরিষ্কার হয়ে যায়, এই জন্যে। তা চলুন নতুন একটা ভালো বিছানা চাদর পেতে দিই পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে আর এই যে বালিশগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি সব রোদ্দুরে দিয়ে দেবো একটু বাদে, খুব সুন্দর রোদ্দুরটা উঠছে ওই জন্যে। আর একটু কুয়াশা ভাঙা প্রথম রোদ্দুরটা হয়, তারপরে খুব কটকটে রোদ্দুরটা হয়। আর এই সময় আমি অনেক জিনিসপত্র না রোদ্দুরে টোদ্দুরে দিয়ে দিই, কারণ খুব গরমকালে আমি দিতে পারি না রোদ্দুরে, কারণ মাথার মধ্যে আমার ঘোরে, বেশি রোদ্দুরে আমি নিতে পারি না। তা যাই হোক, এখানে দেখুন বিছানাটা আমার কমপ্লিট, আর এই বালিশগুলো রোদ্দুরে দেবো। চলুন যাই বাইরে। এই যে জামা কাপড় মেলতে মেলতে দেখছি মৌ স্কুলে মেয়েকে দিয়ে চলে এলো। ওই একটু মৌয়ের সঙ্গে একটু ইয়ার্কি ঠাট্টা মারি আর কি, সেই রকম হলো।
আর দেখুন এই যে জামা কাপড় সব মেলা হয়ে গেল। আর এই যে এইখানে সব ঠাকুরের এগুলোকে না পাল্টে দিয়েছিলাম, তারপর ন্যাতাগুলো কেচে দিয়েছিলাম গরম জলে সাবান দিয়ে, সেই জন্যে এইগুলোকে বাইরে বের করে দিলাম, কারণ একটু রোদ্দুর পাক। আর চলুন ঘরের দিকে যাই। আর এই দেখুন আমার কিন্তু যেহেতু লিভারের সমস্যা আছে, তাই এটা আমার সকালবেলা উঠে খেতেই হয়, অ্যাসিডিটির প্রবলেম আছে, ওই জন্যে এই ওষুধটা আমাকে খালি পেটেই খেতে হবে। তা খেয়ে নিলাম। আর চলুন তাহলে চানটা করেও নিই। আর এইগুলো এসে পরে আমি পরিষ্কার করছি, কেন এখন সময় নেই বন্ধুরা একদম। চলুন চানটা সেরে নিই, নাতনিকে আনতে যেতে হবে স্কুল থেকে। তা এবার একটু একেবারেই ড্রেসটা পরে নিয়েছি, কারণ নাতনিকে আনতেও যাব, তখন ছাড়বার সময় হবে না। আর একটু এই কথাবার্তা বলছি আর একটুখানি রেডি হয়ে নিচ্ছি, কারণ সকালবেলা যেরকম চান টান করে উঠে যেরকম আর কি পরিষ্কার পরিচ্ছন্ন হই, সেই রকমই আর কি হয়ে নিচ্ছি। আর এই যে ঠাকুরটা এবার পুজো করব। এবার দেখুন ঠাকুরটা পুজো করে নিই, তারপরে আবার রান্নাঘরে ঢুকে পড়ব। কিছু কিছু রান্না করতে হবে, যেগুলো আছে কিছু জিনিস ফ্রিজে, আর কিছু জিনিস আবার রান্না করতে হবে। মাছ টাছগুলো করবো, একটু ইচ্ছে আছে একটু অন্যরকমভাবে মাছটা করার, তা দেখি কিভাবে করা যায় কি না। আর মৌ তো মানে মেয়েকে নিয়ে এসে তারপরে আবার ডাক্তারের কাছে গেছে ওর বাবাকে নিয়ে, সেই জন্যে ওরা বেরিয়ে গেছে, বেরিয়ে যাবে আর কি, সরি বেরিয়ে যাবে, তার আগে ছেলে খেতে বসবে, ওই জন্যে আমি রেডি হয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমি পুজো আমার কমপ্লিট হয়ে গেল, এবার রান্নাঘরে ঢুকবো। তার আগে ছেলেকে একটু খাইয়ে নেবো, তাহলেই আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর ছেলে যেহেতু বেরোবে বুঝতেই পারছেন, এই যে ভাতটা রেডি করে নিয়েছি, এবার ছেলেকে খাইয়ে দেবো।
পাশে এসো।
টাটা। টাটা।
আরে আসেনি গাড়ি, কোথায় এসে গেছে? এসে গেছে? দাঁড়াও দাঁড়াও।
যা একটু দেখা করে।
ছেলেকে খাইয়ে নি বন্ধুরা, ঠাকুরের পুজো টুজো সব হয়ে গেছে। সকালবেলা থেকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। আর এই আমি এখনও চাটা খেতে পারিনি, খাবো। আগে ছেলেকে অফিস যাবে তো, তাড়াহুড়ো থাকে, ও নিজে থেকে খেতে চায় না ছোটো বয়স থেকে, জানেন তো। বলবে না তো বড় ছেলেকে খাইয়ে দিতে হয়, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, খাইয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়। আর যতদিন মায়ের হাতে খাবে ততদিনই তো ভালো, বলুন। আমারই তো ভালো লাগে, মনে হয় ছেলেটা এখনও ছোটোই আছে। এই আর কি। আপনারাও মা, আপনারাও মনে হয় এইটাই ভাবে, তাই না? যেতে যাচ্ছে দাদা, ওই ডাক্তারের কাছে চেক আপে যাচ্ছে, মৌ নিয়ে যাচ্ছে। চশমা পরিনি, ওই জন্য একটু ঝাপসা দেখছি। চশমাটা কোথায় রাখলাম দেখতে হবে। আমার এই চশমা খুঁজে পাওয়া না একটা, মানে আর কি বলবো। না, একটু চাটা খাবো, আর ছেলে খেয়ে বেরিয়ে যাবে। ঘর দোর মোছা হচ্ছে, কৃষ্ণা মুছছে, আর গোবিন্দ মা বাসন টাসন মেজে দিয়ে গেছে। আমার নাতনিকে আনতে যাবো বলে এই ড্রেসটা পরা, জানেন তো। তা না তো এত মানে ভালো চক্কর ফক্কর ড্রেস পরে যায় না, বাড়িতে থাকি না আর কি। এই আয় তাড়াতাড়ি খেয়ে নে।
অবশ্যই।
হুম, দেখেছেন তো, না হলে সব ভাত ফেলে চলে যাবে। ও সেই ছোটো থেকে এমনি ছুটির দিনে টিনে বা এতে তখন নিজে নিজে খায়, তখন কিছু অসুবিধা হয় না। বা কোনো দিন হয়তো আছে অনেক অডেল সময়, তখন নিজে খেলো। আর এই অফিস যাওয়ার সময় তাড়াহুড়ো থাকলে তখন এই খাইয়ে দিতে হয়। দেখবেন কিরকম খাইয়ে দিই, এই দেখুন, বলে এটা এত বড় ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে। এই দেখুন,
মায়ের হাতে খাওয়ার একটা আলাদা মজা আছে।
শুনছেন কি বলছে? শুনুন আপনারা। এই দেখিস, জলের বোতল এক্ষুনি পায়ের পড়তো। ওই যে বোতলটা তুলতে গেছে, পায়ের ওপর পড়তো এক্ষুনি।
ক্রিকেটার মানুষ তো ধরে নিয়েছি।
খাও, খাইয়ে নি। বন্ধুরা, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চশমাটাকে এখনো খুঁজে পাইনি, চশমাটা খুঁজে পেলেই টপাস করে চোখে পড়ে নেব। আর ছেলের খাওয়া হয়ে গেল। সকালে দেখছেন তো ব্যস্ততার মধ্যে খুবই কাটে। আর এই যে রান্না চাপিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আজকের হচ্ছে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল মতো করব। আর এখানে ভাত বসে গেছে, আর এখানে এই যে মৌ মাছটা ভেজে দিয়ে গেছে, এই যে মাছটা ভেজেছে। আমি ততক্ষণ পুজো করছিলাম তো ওই জন্যে মাছটা ভেজেছে। সবগুলো একসঙ্গে করা তো সম্ভব হয় না বন্ধুরা, এই জন্যে আর কি হেল্প কেউ করলে খুব সুবিধে হয়, এই আর কি। তা একটু চা খেয়ে নেবো, এবার চাটা খেয়ে চাটা ঢেলে নি। হ্যাঁ, চাটা খুব তাড়াহুড়ো থাকে তো, আপনাদের চা খাওয়ার সময়টা আমি দেখাতে পারি না, যে আমি কখন কি করি না করি না সব কিছু দেখিয়ে উঠতে পারি না, এই কারণেই যে খুব ব্যস্ততার মধ্যে যায় আমার, বুঝেছেন তো, এই জন্যেই আর কি। এইগুলো তুলে দিই, খুব ব্যস্ত থাকি, মানে সকালবেলাটা এমন যায় যে সবারই যায় জানি, কিন্তু আমার যেন একটু বেশি যায়। তা যাই হোক, এইখানে দেখুন এই যে এটা বসিয়ে দিয়েছি কড়াটা, আর ওইখানে ভাতটা চলছে। এখন ভাতটা হয়েই এসছে, আর একটু কমিয়ে দিলাম। আর এখানে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে আর ওই এটা করব, শিম দিয়ে করবো ওই মাছের ঝোলটা, ঠিক আছে। একটু পেঁয়াজ দিয়ে দেবো খেতে ভালো লাগার জন্যে। এই যে একটু পেঁয়াজ এই যে মানে কুটে রাখা আছে, আমি কুটে রেখে দিয়েছিলাম ওইটা আর কি। এখন এটার মধ্যে একটু দিয়ে দেবো, লঙ্কাও কুটে রাখা আছে এর মধ্যেই একসঙ্গেই দেওয়া রয়েছে। আর এটার মধ্যে একটু আদা দিয়ে দেবো, একটু পরে দেবো, এখন না, তার আগে শিমটা দেবো। বা এখানে আগে এটা এটা দিয়ে না বেশ ভালো লাগে খেতে, ওই জন্যে আর কি করছি। এই কড়াটা না ভেতরটা কড়কড়ে টাইপের হয়ে গেছে, এত দামি কড়া একটা, হকিন্সের কড়া, কিন্তু ফিউচুরার যেটা, এই দেখুন না কিরকম একটা কড়কড় কড়কড় ভাব রয়েছে না, ওই জন্যে জানি না কেন হচ্ছে এটা, মনে হয় কোটিংটা উঠে যাচ্ছে। বেশি রান্না বান্না হয় তো এই কড়াটার ওপর বেশি লোড পড়ে, ওই জন্যেই হয়তো হচ্ছে। যাই হোক, এইটা আমি মাছ এই কথা বলতে বলতে দেখুন এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর ওখানে ভাতটা বন্ধ করে দিলাম। আর এখানে এই শিমটা না দিয়ে দেবো, শিমটা একটু ভেজে নেবো। এই শিমটা দিয়ে করলে খেতে ভালো লাগবে, মাছটা বেশ সুন্দর খেতে লাগে। তাই শিমটা দিয়ে একটু ভেজে নেবো, একটু বাড়িয়ে দিই। আর এর মধ্যেই দিয়ে দেবো, একটু বাদে দেবো, এটা আগে হয়ে যাক। আর আমি না একটু চাটা খেয়ে নিই, এই যে চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যায়।
শিমটা একটু ভেজে নিই, আগে ভেজে নিলেই ভালো হতো। যাই হোক, এটা হতে হতে তাহলে আমি ভাতটা উবুর দিয়ে দিই। হোক, তাহলে শিমটা আমি ভেজে নিয়েছি একটু। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদা, হুম একটু আদা দিয়ে দিলাম। আর এখানে নুন হলুদ যাবতীয় যা দেবার সব দিয়ে দেবো। ছেলে বেরিয়ে গেল। আর এখানে নুনটা দিয়ে দিচ্ছি। আর এখানে না ওই এটা দেবো, তেল দিয়ে দিচ্ছি। এইটাতে ওই বড়ি দিয়ে না লাউটা করব। এই বড়িটা ভালো, এই যে হাতে করা বড়িটা এনেছে, এটা খুব ভালো বড়িটা, এই বড়িটা ভালো হয়েছে, কর্তা নিয়ে এসছে, এটা ভালো। তাহলে এটা একটু নাড়িয়ে নিই, নাহলে আবার পুড়ে যাচ্ছে, খেতে ভালো লাগবে না নয়তো। কমিয়ে দিই। হ্যাঁ, নুন দিয়ে দিয়েছি, এবারে সব দিয়ে দেবো। এখানে এই কাশ্মীরি লঙ্কা, এই হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে, এখানে ধনে সব দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নাড়িয়ে দেবো। আর এদিকে বড়িটা একটু ভেজে নিচ্ছি, নাহলে পুড়ে যাবে। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, ঝোলটা হয়ে গেছে। শিম তো তাড়াতাড়ি হয়ে যায়। গরম মশলাটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার করব কুমড়ো আলু দিয়ে একটা তরকারি।
এটা যেহেতু দাদা খাবে না তাই একটু চিনি দিয়ে দিলাম। আর ওইটা কি বলুন তো, ইয়ে তুলে নেবো, ওই কি বলে লাউটা তুলে নেবো, নিয়ে তারপরে আমাদের মতো একটু চিনি মিশিয়ে দেবো। তা না তো লাউয়ে কি বলুন তো একটু চিনি না হলে খাওয়া যায় না কুমড়োতে, তবু কুমড়োটা চিনি ছাড়া খাওয়া যায়, কিন্তু মিষ্টি হয় যেহেতু তো অনেকে খায়, কিন্তু আমরা না একটু মিষ্টি মিষ্টি খাই তো অভ্যেস হয়ে গেছে, ওই জন্যে আর কি। আপনারা যদি না খান চিনি দেবেন না, কিন্তু আমরা একটু খাই তো ওই জন্যে দিই। বেশ কুমড়োগুলো না বড় বড় আর বেশ সুন্দর মিষ্টি মিষ্টি কুমড়ো জানেন তো, ওই জন্যে একটুখানি মানে বড় বড় করে কেটেছি, আলুগুলোও বড় বড় করে কেটেছি, কেটে একটু হিং দিয়েছি। এটা এটা আপনাদের স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। ওই আমার কর্তা এসেছিলো, একটু কথা বলছিলাম তো ওই জন্যে আর কি, রান্না করতে করতে ওই দোকান থেকে একটু এসছিলো দরকারে, তা ওই জন্যে। আর এটা আমি দেখুন একটু জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্যে। আর ওইটাতে কিন্তু একবার খুলে দেখে নিই এটা কি খবর। এই যে এটা একটু উল্টে পাল্টে দিই, কেন লাউ তো এক্ষুনি হয়ে যাবে লাউটা, লাউ খুব নরম হয়, অসুবিধে হয় না। ভাতটাও হয়ে গেছে, রেখে দিয়ে এসছি টেবিলে। আর একটু টমেটো চাটনি করব বন্ধুরা, নাহলে না আমি একদম খেতে পাচ্ছি না, মানে একটু চাটনি টাটনি হলে না ভালো লাগে। আর এই মানে একদম মুখে কিছু ভালো লাগছে না আমার। কালকে খুব শরীরটা খারাপ গেছে বলে না ভিডিও কাল দিতে পারিনি, মানে এমনি মানে আগের দিনে ভিডিওটা ছেড়েছি, একদিন অন্তর ছেড়ে দিই, ওই জন্য আর কি। প্রতিদিন দিতে পারি না, কারণ বাড়িতে ব্যস্ত থাকি তো, কাজের মধ্যে পারছি না একদম, এই জন্যে আর কি। যাই হোক, এই এইটার মধ্যে ওই এটা ঢেলে দেবো, ঠিক আছে? চলুন, সবজিগুলো কেটেছি তো, এবার তুলে দিই, নাহলে বাইরে থাকলে না নষ্ট হয়ে যাবে। ফ্রিজ থেকে বের করা তো প্রচুর সবজি, এই দেখুন তো সবজি, এই জন্যে কি। আর এখানে না তরকারিপত্র প্রচুর রয়েছে, এই যে বাঁধাকপিটা রয়েছে, তারপরে এখানে কি আছে, ও এখানে এই যে মিষ্টিটা দেখেছেন, দুধের মিষ্টি আমার জন্য রেখে দিয়েছে, কিন্তু আমি খেতে পাচ্ছি না, আমার শরীরটা একদম ভালো না, মানে অ্যাসিডিটির প্রবলেমে খুব ভুগছি বন্ধুরা, জানেন তো। এই দেখুন কত ভাত, আবার ভাত করেছে রে, কত ভাত থাকতে আবার মৌ ভাত বসিয়ে দিয়েছে, আর মনে খেয়াল করেনি মনে হচ্ছে, ওই জন্যে। ঠিক আছে, আর কি করা যাবে, কিছু তো করার নেই।
এটা বেড়ালের মাছটা বের করে নিই। ওই যে, এই যে বেড়ালের মাছটা দেখেছেন, ঠান্ডায় শক্ত হয়ে গেছে, এই দেখুন। এইটাকে গরম করব, এই শীতের দিনে তো একটু এরকম হয়ে যায়। আর মিষ্টিটা বের করে রাখি, গোবিন্দ মাও যদি খায় তো খেয়ে নেবে, এটা চাপা দিয়ে রাখি। মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর একটু না আজকে ভাবছি একটু বেলার দিকে দেখি, কাল মানে রাত্রিরের দিকে হয়তো একটু পায়েস টায়েস করতে পারি, দেখি একটু করবো, ভাল লাগছে না, একটুখানি করে নেবো ভাবছি। আর এই যে ফল টলগুলো রয়েছে ঠাকুরের, এইসব এগুলো বের করে দেবো, ব্যাস হয়ে যাবে। এটা কি বড়ার তরকারি, বড়ার তরকারিটা রেখে দিই, ছেলে ভীষণ ভালোবাসে বড়ার তরকারি জানেন তো, ওই জন্যে। আর কিছু নেই সেরকম, একবার দেখে নিই। ফ্রিজে না আমার টুকটাক জিনিসপত্র থাকে, ওই জন্যে এই এইটা ঘুগনিটা, ওই কেনা ঘুগনি ছিল, ওটা তুলে রেখেছি কেন জানি না, ওটা ফেলে দিতে হবে। আর এই যে মাশরুমটা দেখুন না, আজকের ভাবছি মাশরুমটা ইয়ে করব, কেটে বিকেলের দিকে একটা তরকারি করে নেবো। এটা থাক, এখন থাক, এটা আমার টাইম নেই এত করবার, কারণ আমার নাতনিটাকে এখনই এগারোটা বাজে। চলুন বন্ধুরা, রান্না বান্না কিছুটা সেরে নিয়েছি, একটু চাটনিটা বাকি আছে, চলুন মেয়েকে নিয়ে আসি। এই যে চাটনি বসিয়ে দিয়েছি, এই যে একটু টমেটো, তারপরে হচ্ছে আমসত্ত্ব, এইসব দিয়ে, খেজুর থাকলে ভালো হতো জানেন তো, খেজুর দিয়ে করতে পারছি না কারণ খেজুরটা নেই। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমসত্ত্ব, তারপরে হচ্ছে ওই কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু বাতাসা ছিল বাতাসা দিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এই চাটনিটা করছি। এটা হয়ে যাক, হয়ে গেলেই রান্না শেষ। বন্ধুরা আর সময় পাইনি, সারাক্ষণ মানে খুব ব্যস্ততার মধ্যে গেছে, কেন নাতনিটা আমার কাছে একা ছিল তো, ওই জন্য তাকে চান করানো, খাওয়ানো, নানা রকম মানে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। তারপরে খাওয়া দাওয়া করার পর আর সময় পাইনি, একেবারে সন্ধেবেলায় তাই আপনাদের কাছে চলে এলাম।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দেখুন সন্ধে দিচ্ছি। হ্যাঁ, এটা আমার সব থেকে ফেভারিট কাজ, মানে ভীষণ প্রিয় কাজ আমার সন্ধে দেওয়াটা।
সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
তাই একেবারে সন্ধেবেলা আপনাদের কাছে চলে এলাম। দেখুন আমার ঠাকুর পুজো করছি, আমি ভীষণ ভালোবাসি ঠাকুর পুজো করতে জানেন তো, ওই জন্যে আপনাদের সঙ্গে এটা আমি খুব মানে আনন্দ সহকারে আর কি শেয়ার করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জানি না আপনারা কে কীরকমভাবে নেন, আমি জানি না, তবে আমি কিন্তু খুব ভালোবাসি শেয়ার করতে, তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
কেমন লাগে আমার পুজো সেটা জানাবেন। হ্যাঁ, বিস্কুট নিয়ে বসে গেছি, এটা বেকারির বিস্কুট, এগুলো না খেতে খুব ভালো লাগে, তাই জন্যে এই বিস্কুট দিয়ে একটু চা দিয়ে খাচ্ছি, লিকার চা, চিনি ছাড়া খেয়ে নিই।
বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে এই সবে বসলাম সন্ধেবেলা, আর সকাল থেকে ব্লগটা চলছে। তা এইবার চাটা খাবো। তা সকাল থেকে ব্লগটা যেহেতু চলছে আর বাড়াবো না, কারণ একটু বেরোলেও বেরোতে পারি হয়তো কর্তার সঙ্গে, একটু মার্কেটে যেতে পারি, কোনো একটু টুকটাক জিনিসপত্র কেনার আছে সেইগুলোর জন্যে। আর তাহলে চাটা খেয়ে একটু দেখি মোবাইলটা একটু দেখবো টেখবো, এডিটের কাজ আছে সেগুলো করব, করে টোরে তারপরে কর্তার সঙ্গে বেরোবো। তা দেখি যদি নাও বেরোতে পারি, ঠান্ডা পড়েছে আজকে ভালোই, আর শরীরটাও ভালো নয় তো ওই জন্যে। তা ঠিক আছে, আজকের মতো তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে আর নতুন একটা সকালে, ঠিক আছে? তাহলে পাশে থাকবেন সব বন্ধুরা, আর হাতে হাত ছাড়বেন না বন্ধুরা। সবাই একসঙ্গে যেন পথ চলতে পারি, সেই অঙ্গীকার নিয়েই যেন হাঁটতে পারি। বন্ধুটাকে পাশে রাখবেন, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট যদি হয় তো করে দেবেন। টাটা।